আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আরও একটি নতুন ডেকোরেশন নিয়ে। আজকে আমি টাব কেক তৈরি করছি। টাব কেক আসলে অনেকেই বুঝে না টাব কেকটা কি। নর্মাল কেক যেটা আমি বাটিতে করে সার্ভ করব, মানে একটা বাটির মধ্যে কেকটা দেওয়া হবে। দেখা যায় কেক তো আমরা বোর্ডের উপরে দেই, ডিজাইন করে দেওয়া হয়, কিন্তু বাটির উপরে কেকটা দেওয়া হয়, এটাকে আমরা টাব কেক বলি। এটার বিভিন্ন সাইজ হতে পারে, ছোট বড় সব সাইজে হয়। আমি নর্মালি 1000 ml এর যে বাটি সেগুলোর মধ্যে এই কেকটা সেল করি। এই কেকটা আমি 6 ইঞ্চি একটা মোল্ডে বেক করে নিয়েছি। আজকে যেহেতু আমার দুইটা টাব কেকের অর্ডার ছিল, এই জন্য একসাথে আমি দুইটা কেক বড় করে বেক করে নিয়েছি। তারপরে আমি এটাকে তিনটা তিনটা দুই মানে 6টা লেয়ার করে দুইটা বাটিতে আমি বসাবো, এই জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। তারপরে আমি প্রতিটা কেক বাটির ওপরে বসিয়ে দিচ্ছি আর এর উপরে ক্রিম দিয়ে লেয়ার করে দিচ্ছিলাম যেন সমানভাবে লেয়ারটা করা যায়। চকলেট ক্রিম এটার ভিতরে আপনি বেশি পরিমাণে দিতে পারবেন না, তাহলে বক্সের উপরে যে ডিজাইনটা করবেন সেটা বক্সের ঢাকনার উপরে লেগে যাবে। এই জন্য ডিজাইনটা বা আপনাকে ক্রিমটা ওইভাবে বুঝিয়ে দিতে হবে যেন ডিজাইনটা বক্সের ঢাকনার সাথে লেগে না যায়। এই কেকগুলো দূরে বহন করা অনেক বেশি আরামদায়ক, মানে নর্মাল কেক তো আপনি দূরে নিতে পারবেন না। দেখা যায় একটা নর্মাল কেক দূরে নিয়ে যাওয়া যায় না, কিন্তু এই কেকগুলো বিভিন্ন জায়গায় আপনি ক্যারি করতে পারবেন খুব সহজেই। আমি আমার টাব কেকগুলো গাইবান্ধা, মানে ঢাকা শহরের বাইরে গাইবান্ধা পর্যন্ত গিয়েছে টাব কেকগুলো, ভালো ছিল, কোনো সমস্যা হয়নি। যিনি ক্যারি করেছে খুব সুন্দরভাবে ক্যারি করেছে। টাব কেকগুলো আসলেই মানে খুবই সুন্দর করে সহজে আপনি ক্যারি করে নিতে পারবেন। এই তো টাব কেকগুলো কিন্তু নর্মাল কেকের চাইতে প্রাইসটা রিজনেবল থাকে, যেহেতু এটার মধ্যে আমার ক্রিমের ইউজটা কম হয়, এই জন্য এটার দামটা বেশি হয় না। নর্মাল আমাদের রেঞ্জের মধ্যেই থাকে যে আপনি একটা টাব কেক নিলেন, একটু টেস্ট করে দেখতে পারলেন যে কেকটাই আসলে কেমন হয়। তো আমার যেহেতু দুইটা কেকের অর্ডার ছিল, আমি গুছিয়ে নিচ্ছিলাম দুইটা কেক, আর উপরে চকলেট গানাশের আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছিলাম। তারপরে ক্লায়েন্ট যেমন ডিজাইনটা করতে বলছিল আর কি, সেইভাবে আমি করে দিচ্ছিলাম দুইটার উপরে চকলেট গানাশ দিয়ে। এদিকে একটু সমস্যা হয়ে গেছে, আমার কেকের ক্রিমটা প্রায় শেষ হয়ে গেছিলো, যার কারণে 2 নম্বর যে কেকটা করছি সেটার ডেকোরেশনটা আমি পুরোটা ক্রিম দিয়ে করতে পারিনি। অল্প কিছু ক্রিম ছিল সেটা দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি। যেহেতু আমার রিপিট ক্লায়েন্ট ছিল, কোনো ধরনের তারা যে ডিজাইন নিয়ে কোনো সমস্যা নেই, তারা জাস্ট কেকের টেস্টটার উপরেই করে, কেকের টেস্টটা যেন ভালো হয়। আলহামদুলিল্লাহ আমাদের এই কেকগুলো অর্ডার করেছে রিপিট ক্লায়েন্ট ভাইয়া।